উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যার একটি মোস্ট গুরুত্বপূর্ণ অধ্যায় হলো দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ তোমাদের পরিবেশ ব্যবস্থাপনা অধ্যায়টি। তো এই অধ্যায়টি থেকে 1 নম্বর মানের বাছাই করা কিছু mcq সাজেশন উত্তর সহ তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখো, অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি একটু স্কিপ করবে না। আর প্রথম অধ্যায় অর্থাৎ জীববৈচিত্র্য অধ্যায়ের mcq এবং saq suggestion ইতিমধ্যে চ্যানেলে পোস্ট হয়ে গেছে, যার লিঙ্ক আজকে ডিসক্রিপশন বক্স এবং চ্যানেলের প্লেলিস্ট চেক করলেই তোমরা পেয়ে যাবে। তো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন সহ অ্যান্সারগুলিকে। তো এক্ষেত্রে আমি অপশান পড়বো না, শুধুমাত্র কোশ্চেন এবং অ্যান্সারটাই বলে দেবো। অপশানগুলো তোমরা দেখে নিও, কারণ অপশান পড়লে ভিডিওর লেন্থ অনেকটা বড় হবে, সেক্ষেত্রে তোমাদের ভিডিওটি দেখতে অসুবিধা হতে পারে। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতবর্ষের বন সংরক্ষণ আইন প্রচলন করা হয় কোন সালে? 1980 সালে। বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1992 সালে। গঙ্গার জলকে পরিশুদ্ধ করার জন্য গৃহীত পরিকল্পনার নাম হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান। তো এক্ষেত্রে অপশানগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নিও, কারণ অপশানগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন রয়েছে, WWF এর প্রতীক হলো, সঠিক উত্তর হবে পয়েন্টগুলির মধ্যে অপশান বি অর্থাৎ জয়েন্ট পান্ডা। নেক্সট তার পরবর্তী কোশ্চেন রয়েছে, এই গঙ্গা অ্যাকশন প্ল্যান কোন সালে শুরু হয়? 1984 সালে। তার পরবর্তী ভারতের জীববৈচিত্র্য সুরক্ষা আইন চালু হয় 2003 সালে। তার পরবর্তী গ্রিন প্লেস ইন্টারন্যাশনাল বা GPI সংগঠিত হয়েছিল 1971 সালে। ভারতবর্ষের ফ্যাক্টরি আইন চালু হয়েছিল, অপশান এ হবে সঠিক উত্তর 1948 সালে। তার পরবর্তী WBBB এর পুরো কথাটি হলো ওয়েস্ট বেঙ্গল বায়োডাইভার্সিটি বোর্ড। তার পরবর্তী হিট আইল্যান্ড সৃষ্টির কারণ হলো বায়ু দূষণ। তো এই 10টি mcq খুব গুরুত্ব সহকারে তোমরা পরিবেশ ব্যবস্থাপনা এই অধ্যায়টি থেকে প্র্যাকটিস করো। আশা রাখছি তোমরা পরিবেশ ব্যবস্থাপনা অধ্যায়টি থেকে এই 10টি MCQকে ভালোভাবে প্র্যাকটিস করলে অনেক কোশ্চেন এখান থেকেই জানা পাবে। নেক্সট তার পরবর্তী SAQ নিয়েও আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করে দেবো।